ময়মনসিংহের নান্দাইল উপজেলা, এই নান্দাইল উপজেলার সদর ইউনিয়নের হেমগঞ্জ এই বাজার, এই হেমগঞ্জ বাজারটি মূলত এই বাজারটি হেমবাবু নামে এক হিন্দু ভদ্রলোক এখানে গড়ে তোলেন। ওনার নাম অনুসারেই এই হেমগঞ্জ বাজারটি গড়ে ওঠে। এটি ব্রিটিশ আমলে এই বাজারটি গড়ে ওঠে বলে এখানকার মানুষের কাছ থেকে জানতে পেরেছি। এই বাজারে মূলত গরু বাছুর প্রচুর পরিমাণে উঠে। একটা সময় এই বাজারে প্রচুর গরু বাছুর এখানে উঠত। এই আশপাশের কৃষকরা এই বাজারে তাদের গরু বাছুর উঠাতেন এবং বিভিন্ন অঞ্চলের মানুষ এই হাট থেকে গরু বাছুর কিনতেন। এই হাটের যারা ক্রেতা এবং বিক্রেতা এবং এখানকার স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলবো এবং এই হাটের বিভিন্ন বিষয় নিয়ে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। থেকে আসছেন?
আমি তসরা গ্রাম। জি, আমি এমনি বাজার করতাম আইছি।
তসরা কি নিয়ে আসছেন? ও, বাজার করতে আসছেন।
জি জি জি।
আপনি কি মানে কাঁচা বাজার করবেন না গরু নিতে আসছেন?
না, গরু নিতাম না, কাঁচা বাজার, কাঁচা বাজার।
কাঁচা বাজার করতে আসছেন না? আচ্ছা, এই হাটটাতে আপনি কতদিন যাবত আসেন?
জি, কাঁচা বাজার। হাটটা তো প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আসছি।
ত্রিশ পঁয়ত্রিশ বছর।
হুম হুম।
এইখানে কোন দিন হাট বসে?
রবিবারে বইতো, রবিবারে ওখান বার পাল্টায় দেন সোমবারে।
সোমবারে।
জি,
আচ্ছা, মূলত এইখানে আসলে এই হাটবারে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় এখানে?
মোটামুটি সব ধরনের জিনিসই পাওয়া যায়।
মানে মূলত এটা তো একটা গরুর হাট।
গরুর গরুর হাট, গরুর হাট আছে, তো বাজার আছে, কাঁচামাল।
আচ্ছা, এইখানে তো একটা সময় শুনছি অনেক গরু উঠতো, এখন আগের চাইতে গরু কম উঠতেছে, এইটার কারণটা কি?
জি জি জি। বাবা, এটা কারণ হইলো সব জিনিসের অধপতন আছে, অধপতন আছে, বুঝুন? অধ এবং পতন দুইটা জিনিস আছে না, বুঝুন? মানে এই যে মেরেঙ্গার বাজার হয়ে গেছে রবিবারে, নতুন বাজার, এটা সাইল কম ধরছে, মানুষ বেহীন জায়গা, বুঝুন? মানে এটার মধ্যে কমাই, এরকম একটা কারণ, আর অন্য তো কারণ দেখি না।
আচ্ছা, আপনাদের এই আশপাশের এলাকার বেশিরভাগ কৃষক তাদের বাড়িতে কি প্রত্যেকেই গরু পালন করে কিনা?
হ্যাঁ, গরু আছে, সবারই গরু আছে।
সবারই গরু আছে।
জি, কিছু তো সব তো না, মাঝে মাঝে কিছু মাইরও আছে।
মানে এইখানে যে সকল গরু বাছুর উঠে এইগুলা গরু কি আপনার আমাদের দেশীয় জাতের গরু কিনা?
হ্যাঁ, দেশি আছে, বিদেশি আছে।
মানে বাহিরের,
জি জি। মানে এইটাই বাইরে, এইটাই তো বিদেশি গরু যেগুলি তো বাইরেরই।
মানে বিভিন্ন জাতের গরু আছে এখানে।
এই যে বীজ দিয়ে মানে বানাইছে আর কি, সব মিলে ক্রস জাতীয় যেগুলি আর কি।
আচ্ছা, ক্রস জাতীয় গরু আছে এখানে।
জি জি জি।
কোন গ্রাম থেকে আসছেন?
এই তো শেরপুর থেকে।
শেরপুর। কি কি কিনছেন?
এই তো আনাজ তরকারি কিনলাম আর মিষ্টি উষ্টি কিনলাম।
মিষ্টি কেন কিনছেন?
কায়াম টাইসিয়া।
আজকে কি কিনতে আসছেন?
বেগুন, কলা, সিম,
বেগুন, মানে শাকসবজি কিনতে আসছেন।
শাকসবজি কিনতে আসছি
আচ্ছা, এই বাজারটাতে আপনি কতদিন যাবত কেনাকাটা কইরা থাকেন?
প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর।
এটা আমার দাদার আমলে, ধরেন আজকে থেকে একশো বছর ছশো বছর আগে জমিদার আমলের বাজার এটা।
এটা পরিচিত।
এটা ছিল বেশিরভাগ ছিল গরু, ছাগল, তারপর শাকসবজি, মাছ, এগুলোর জন্যই ছিল এটা।
এই অত্র অঞ্চলের মানুষজন আসলে মূলত কি পেশার সাথে যুক্ত বেশি?
কৃষিকাজের সঙ্গে যুক্ত বেশি।
কৃষির সাথে যুক্ত সবাই, প্রায় সবাই
জি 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 প্রায়। হ্যাঁ, চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, কিন্তু ম্যাক্সিমাম লোক কৃষিজীবী।
কৃষি। আচ্ছা, এই যে দীর্ঘদিন যাবত এই পুরনো একটা বাজার, এই বাজারের ফলে এই অত্র অঞ্চলের মানুষের কেমন অর্থনৈতিক উন্নতি আপনি দেখতে পাচ্ছেন?
না, খুব বেশি উন্নতি না। কিছু মানুষ হাট বাজার করে, এটা একটা সেবামূলক কাজ কাম চলে, কিন্তু ব্যবসায়িক ব্যবসা করে খুব মানুষ লাভবান হয়েছে এখানে বোঝা যায় না।
না না, বাজারে ঘিরে আপনার এই অঞ্চলে কি ধরনের পরিবর্তন আপনি দেখছেন?
হ্যাঁ, এই বাজারকে দূরে কিছু বেকার মানুষের ইয়া হয়েছে, কর্মসংস্থান হয়েছে বাজারকে ঘিরিয়া। কেউ গরুর ব্যবসা করে, কেউ ছাগলের ব্যবসা করে, কেউ মুদি দোকানদারি করে, কেউ তো সবজির দোকানদারি করে। এরকম বেকারের তো একটা সমস্যা সমাধান হয়েছে।
আপনাদের এই অঞ্চলে গ্রামীণ অবকাঠামো, রাস্তাঘাটের অবস্থা কেমন?
অবস্থা মোটামুটি ভালো। কেনা বেচা, যাতায়াত, আনা নেওয়া, এগুলো তো কৃষক কৃষকের জন্য সংগঠিত।
উন্নতি হয়েছে? আগে তো একটা সময় দারিদ্র সীমার নিচে গ্রামের মানুষ বাস করত, তো এই দারিদ্রতা কি আপনাদের এই অঞ্চলে এখনো আছে না কমছে?
নিচে জি অবশ্যই না, কম কম কমে গেছে, কমে গেছে।
কমে গেছে। কোন গ্রাম থেকে আসছেন?
আমি এই তো এই গ্রাম জালুয়া।
হ্যাঁ, কালুয়া থেকে আসছেন।
হুম, কবি কিনছি।
কি কিনছেন? কফি কিনছেন। এগুলা কোত্থেকে নিয়ে আসছেন?
এই চৌরাস্তা থেকে
চৌরাস্তা থেকে নিয়ে আসছেন। এই যে এইখানে যে হাটবারেই কি ব্যবসা করেন না অন্য প্রতিদিন?
ব্যবসা করি
প্রতিদিন তো করেন না, মানে এইখানেই করেন না?
প্রতিদিন, প্রতিদিন। হ্যাঁ, এইখানে প্রতিদিন করি।
এইখানেই করেন। এই যে এইখানে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
এই প্রায় বছর দুই বছর, দুই বছর ধরে।
দুই বছর। আগে কি করতেন?
আগে সার ব্যবসা করতাম।
ও আচ্ছা আচ্ছা, মানে এই যে যে কাঁচামালের ব্যবসাটা করেন তাতে আপনার পুষে?
হ্যাঁ হ্যাঁ বুঝছে, হ্যাঁ বুঝছে।
এই যে বিক্রি কইরা সারাদিন বিক্রি কইরা কেমন থাকে?
সারাদিন না তো, তিনটার থেকে আপনার রাতের দশটা লাগাত।
এই যে সারাদিন এই যে এই যে একবেলা ব্যবসা করেন তাতে আপনার মানে সব খরচ বাদে কেমন থাকে?
হুম, এইটা তো স্টেশন নাই, কাঁচামালের ব্যবসা স্টেশন নাই। এমন হইতে পাঁচশো হয়, তিনশো হয়, দুইশো হয়, লসও হয়।
আচ্ছা, এই যে এই ব্যবসার পরেও কি অন্য কোনো কাজ করেন আপনি?
হ্যাঁ, গৃহস্থী কাজ করি।
কৃষি কাজ করেন।
হ্যাঁ,
এই ব্যবসাটা হলো আপনার বাড়তি একটা ইনকাম।
হ্যাঁ, বাড়তে ঠিক আছে।
মাছগুলো আপনি কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
বাটি সাবার এলাকাতে।
আচ্ছা, এই যে এই মাছগুলা কি এই হাটে বিক্রি করেন না অন্য অন্য হাটেও যান?
এই নবী কানারামপুরও যায়।
দুইখানে যান আপনি?
হ্যাঁ হ্যাঁ
এই প্রতি হাটে তো বিক্রি করেন।
হ্যাঁ,
এই যে এই মাছগুলা বিক্রি করে আপনার থাকে কেমন?
তা পাঁচশো পাঁচশো ছয়শো সাতশো মতো। হ্যাঁ,
এইটা দিয়ে কি আপনার সংসার চলে?
এ মোটামুটি চলে আর কি।
আচ্ছা, এই মাছ বিক্রি ছাড়াও কি অন্য কোনো পেশার সাথে জড়িত আপনি কাজ করেন?
না না না।
হেমবাবু আছেন, এই বাবুর নামের অবাতে বলছে,
এই বাজারটা কি হেমবাবুই প্রথমে শুরু করছিল, পরবর্তীতে এইখানে বাজারটা আস্তে আস্তে জমে।
বুঝো? হ্যাঁ জানো,
আচ্ছা, এই বাজারটা আপনি কতদিন যাবত দেখতেছেন?
আমি তো জন্মের পর থেকেই দেখতেছি।
দেখতেছেন। আচ্ছা, আজকে কি কিনছেন?
আমি মাছ কিনছি
মাছ কিনছেন। এই যে এই মাছগুলা যে কিনলেন, টাটকা না পচা?
না, টাটকা।
টাটকা মাছ।
কলা কিনতে পাইছি বলে না, আনছি না, কিনতে আসছি।
ও, কলা কিনতে আসছেন। আচ্ছা, কিনছেন।
এই যে দুই আলি কিনছি, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
কয় টাকা হালি? পঁচিশ টাকা হালি। এই হাট থেকেই সবসময় বাজার করেন?
মাঝে মাঝে আই, আমরা নান্দাইল করি বাজার।
ও, নান্দাইল করেন।
আমাদের বাড়ি এই নতুন মসজিদ মডেল,
ও, মডেল মসজিদের এখানে।
কাছেই কাছেই।
দিন শেষে থাকে কেমন?
থাকে না, কোনো রকম আর কি চলে ফিরে যাওয়া যায় আর কি,
চলে ফিরে কিছু যাওয়া যায় আর কি।
যাওয়া যায়।
না,
আমি এলাম গ্রামীণ ব্যাংকের ম্যানেজার, আমার বাড়ি এলো মানিকগঞ্জ।
ও, মানিকগঞ্জ, এইখানেই বাজার করেন।
হ্যাঁ হ্যাঁ, এইখানে বাজার করি। হ্যাঁ
আচ্ছা, এই যে এইখানে যে বাজার করেন, আপনি তো অনেক হাটেই মানে হাট থেকে বাজার করছেন, এইখানে আসলে বাজারটা কেমন দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোই লাগলো, খারাপ না। কারণ আমি এক মাস ধরে আসছি তো, নতুন আসছি, তো বাজার করতেছি, ভালোই লাগতেছে।
আচ্ছা
আমি ছিলাম কটিয়াদিতে, ওখানকার চেয়ে এনেও ভালোই লাগতেছে, খারাপ না।
আচ্ছা, আজকে কি কি কিনছেন?
এই লাউ কিনছি আর কপি কিনছি আর মাছ কিনছি।
আচ্ছা, এই যে এইগুলা যে কিনলেন, এইগুলা কি টাটকা মনে হইলো না দু একদিন আগে?
না, এটা টাটকা একবারে, এগুলি হ্যাঁ টাটকা টাটকা।
মানে এইখানে যেগুলা কিনছেন সব টাটকাই?
হ্যাঁ,
আচ্ছা, শহরের তুলনায় এই যে এই গ্রামের যে হাটটা, তাতে জিনিসপত্রের দামের ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
দাম এবার একটু কম, একটু কম।
কমই পাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রায় বিশ পঁচিশ বছর ধরে।
বিশ পঁচিশ বছর। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
সাভার।
আচ্ছা, এই এই যে এখানে যে ব্যবসা করতেছেন, তাতে এইখানে ব্যবসায়িক সুবিধাটা কেমন পাচ্ছেন?
সুবিধা আট বাজার গায়ে পারলে চলে কিছু পয়সা পড়ি ইনকাম করে এইভাবে।
এখানে কাঁচামালের বিভিন্ন মালামালের ব্যবসা করতেছেন, হ্যাঁ, এই ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
জি জি জি, আমি প্রায় আঠারো বছর।
আঠারো বছর।
জি
এই যে আপনার শেড ঘরটা, হ্যাঁ, শেডটা তো অনেক ভাঙাচোরা, হ্যাঁ, এই বৃষ্টির দিনে আপনার কেমন সমস্যা হয়?
জি জি জি, আমাদের দারুণ সমস্যা, এই যে চাল ভাঙ্গিয়া হ্যাঁ প্রায় বেশ কয়েকজন আহত হয়েছে।
আর আমরা বারবার এমপির কাছে, উপজেলা চেয়ারম্যান, পৌর ইউনিয়ন চেয়ারম্যান এবং টিউন সাহেব, ওনাদের কাছে বারবার আমরা দরখাস্ত করছি, আমরা কোনো সরাও পাইছি না, কোনো কোনো উন্নয়নমূলক কোনো কাজ পাইছি না, এমনকি এটা জবাবহীনও পাইছি না আমরা।
মানে মানে এই যে এইখানে যে শেড থাকার কথা এই বাজারটাতে, এই শেডগুলো আপনারে আপনাদের কোনো শেড কইরা দেয় নাই?
জি জি জি, না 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 না, এটা করছিল অনেক আগে, এটা এই শেডগুলি প্রায় এটা চল্লিশ বছর আগের শেড।
মানে এখন যে অবস্থায় মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে।
মারাত্মক ঝুঁকিপূর্ণ। আপনি দেখেন, আপনারাই দেখে নেন, সকলকে দেখান। এই হলো আমাদের বাজারের উন্নয়ন।
মানে এইখানে এই যে আপনাদের এইখানে কি রেগুলারই আপনারা বসেন?
জি জি, আমরা প্রতিদিনই।
এই বাজারের এইগুলা শেডের উন্নয়নের ক্ষেত্রে তারা কোনো ইয়ে করে না, মানে মেরামতের কোনো ব্যবস্থা নাই, তারা উদ্যোগ নেয় নাই।
না না, কোনো গুরুত্বই দিচ্ছে না এই পর্যন্ত। না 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 না, যদি হয়তো তাহলে দেখেন, তাহলে তাহলে এই পরিস্থিতি হয় না। আজকে যদি সরকার যদি, বিগত সরকার যদি এইগুলি কোনো খেয়াল করতো, তাহলে আজকে বাজারের পরিস্থিতি এরকম ধরনের হয় না কোনো সময়।
আচ্ছা, মানে এইখানে আর কি কি সমস্যা আছে?
বিভিন্ন ধরনের সময় বাজারের কোনো ড্রেন নাই, হ্যাঁ, কোনো মানে এই বাথরুম, প্রস্রাবখানা, এরকম ধরনের কোনো আমাদের বাজারে কোনো উন্নয়নের কোনো কাজ নাই।
আপনাদের শেডেরও অনেক পর্যাপ্ত শেডের অভাব।
জি জি জি,
আচ্ছা, বর্ষার দিনে তো আপনারা অনেক কষ্ট করতে হয়।
অনেক কষ্ট।
এখানে যারা ক্রেতা আছে তারা যে যখন বর্ষার দিনে এই যারা এখানে মানে হেঁটে হেঁটে যারা কেনাকাটা করে তখন কি অবস্থা?
জি জি, তারা তখন আসতে পারে না এই বর্ষার জন্য,
তখন কি বাজারে কাদা হয়ে যায়?
কাদা হয়ে যায়। কাদা হয়ে যায় মানে কি, মানে চলার মতো একবারে কোনো পরিবেশ নাই।
দেখতেন
এই হাট মানে এই থানার মধ্যে এই হাটের কোনো হাট ছিল না, মানে এই থানার মধ্যে এবং কয়েকটা থানা মিলাই ওই এত গরু বাজার ছিল না।
এই হাটে আসলে কি জন্য এত মানে নাম নাম ছিল?
মানে না নাম ছিল, মানে এখানে মানুষ আসলে সুখ সুবিধা পাইছে, বিভিন্ন ধরনের টাকা খাওয়া উঠা বসা এবং বিভিন্ন স্তর বাই স্তর থেকে জায়গা জায়গা থেকে গরু বছর আসছে, মানুষের কেনাকাটা করতে পারছে, মানে দরদামও সস্তা পাইছে, অন্য জায়গায় নিয়ে বিক্রি করছে।
মানে মূলত এটা তো একটা গরুর হাট, এখানে গরু হাটের জন্য এই অত্র অঞ্চলে ব্যাপক পরিচিতি ছিল।
হ্যাঁ, গরুর হাট ব্যাপক পরিচিত, মানে নাম করা বাজার, না আলোড়নকারী সৃষ্টি বাজার ব্রিটিশের আমল থেকে।
আচ্ছা, আগে তো মানে আগের চাইতে এখন তো এই হাটে গরুর অবস্থা একদম কম।
এবং গরুর অবস্থা কমানোর কারণ আছে, কারণ হইলো এখানে আগেকার লোক যারা ছিল, মানে যে আওয়ামী লীগের আমলে এবং আরও পনেরো পনেরো বিশ বছর আগে এখানে তো তো আওয়ামী লীগের শাসন করছে এই দেশ, শাসন করার পরে কিন্তু কিছু লোক ছিল গরু না বেচলে কবে চালাইছে, তখন বেলা গরু রনা আছে সামনে আটকাইছে, আটকাইতে আর কি হয়েছে রনা তো ইয়াও। এই মানুষের দুর্ভিক্ষর কারণে মানুষের বাজার ছাড়িয়ে দিচ্ছে। মানে মানুষ এখানে এক কথাই শেষ, এ না আইলে কোনো তার যে একটা মনের ভাব এবং দিলের ভাব কারোর সাথে প্রকাশ করতে পারে নাই।
আচ্ছা, আগের এই যে এই সকল ঘটনার পরে এখন বর্তমানের অবস্থাটা কেমন এই বাজার?
এখন বর্তমান অবস্থা এটা যে যা জিনিসটা আগে বাগে থেকে মানুষ এ না আইলে এই সেই সেই ভয় ভিত্তিতে মানুষ এখন বাজারে আসে না।
মানে এই যে ভয়ভীতির কারণে এখানে আগের মতন আর জমতেছেন
না না না, যে গেলে তো এইটাই হইব, তাই আমরা এনেকে কিতা করবো? আর নাইলে এই বাজারের মধ্যে বারোটা বাজলে, দিনে বারোটা বাজলে বিক্রি শুরু, এটা আমি দেখছি আর কি।
করে তো আপনার কয়েক গ্রামের লোকজন আইয়ে, দাতারাটি আইয়ে, সাবার আইয়ে, ফাঁসানি, সারিয়া, বেলভার, বাটি সাবার, নতুন মসজিদ, দতগাঁও।
কি গরু নিয়ে আসছেন?
বহন গুরু
দরদাম করছে কিছু?
হয়েছে।
তাতে কি বিক্রি করবেন না?
না, ওইতো না, না,
কত চাচ্ছেন আপনি?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করে দিবেন?
পঁয়ত্রিশ হাজার টাকা ব্যস্ত নিত না তো, কিছু কম হলে বেচালাম।
আচ্ছা, এই গরু তো আপনার বাসায় পালছেন।
হ্যাঁ, বাসা পাচ্ছি।
আচ্ছা, এই যে এই গরু বিক্রির টাকা দিয়ে আপনি কি করবেন?
গরু বিক্রির টাকা তার নেন আমার পানের ব্যবসা করি,
ও পানের কি বাড়িতে বর আছে?
টাকা করি।
ও পান এখান থেকে কিনে ঢাকা নিয়ে যান, ওই ব্যবসার কাজে লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা লয়ে যাই। ও হ্যাঁ, ব্যবসা কাজে লাগে।
কোন গ্রাম থেকে আসছেন?
আমি আসছি বাড়ি পাচানি থেকে, ষাঁড় গরু।
ষাঁড় গরু আপনার নিজেরই পালা?
হ্যাঁ, না, কিছুদিন আগে কিনছিলাম,
ও আপনি নিজে কিনে নিয়ে আসছেন?
কিছুদিন আগে কিনছিলাম, দুই তিন মাস আগে।
ও কিনছে কিনছেন পরে এটা নিয়ে আসছেন, বাড়িতে বাড়ি কিছুদিন রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, রাখছি, তিন মাস রাখছি। আবার গৃহস্থী আছে, গৃহস্থী করি, কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন?
হ্যাঁ,
কৃষি কাজ বলতে আপনি কি ধরনের চাষাবাদ করেন?
ধান বা এই এইসব, হ্যাঁ সব করি।
এগুলো সব করেন। এই যে এই বাজারটাতে যে আনছেন, এটা বিক্রি হবে আজকে?
বিক্রি হবে না মনে হয়, না
হবে না? দরদাম কি বনাবনি হচ্ছে না?
না, দরদাম বনছে না।
না না, দুধের গাই কিনবো।
ও দুধের গাই কিনবেন।
আমরা তো সবসময় আছি, যতজন জন্ম হয়েছি ততদিন আইতে আছি। বিরাট জন্ম
বিরাট জন্তু। এই বাজার,
ও দুধ দুধ হইতে পারে তো।
এই বাজারে কোন কোন গ্রামের মানুষ, এই আশপাশের কোন কোন গ্রামের মানুষ আসতো?
তো বাজারে আসে চতুর্দিকে মানুষ আসে, তারপর তাই তো বহুত দূর দূরাইতে মানুষ হইতো,
অনেক দূর দূরান্তের মানুষ আসতো।
আশেপাশে মানুষ তো আসে।
আগে যে আপনি বাজারে আসছেন, এইখানে মানে বাজারের অবস্থা কেমন দেখছেন? কয়টা ঘর দরজা দেখছেন?
এবারে তো ঘর দর আসেনি, এইসব ঘর আসি না তো।
কোন গ্রাম থেকে আসছেন?
এই তো মডেল মসজিদ।
আপনার এটা কি ষাঁড় গরু না গাই গরু?
গাই গরু, গাই গরু।
গাই গরু। তাও দরদাম করছে কত?
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ কয়।
বাজারে কি কাজে আসছেন?
বাজারে গরু নিয়ে আইছি।
গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, বহিন গরু।
কি গরু?
এ পাতলা পাতলা হইতাছে আর কি, মানুষ বেশি উঠছে তো।
মানে কি দাম করছে আপনার গরুর?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, পঁয়তাল্লিশ।
মানে বিক্রি করতে পারবেন
পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন?
করে দেবো।
কি গরু নিয়ে আসছেন?
বহন গরু নিয়ে আসছি।
বহন গরু।
হ্যাঁ,
দাম দর কি করছে?
দাম দম হইতাছে পঞ্চাশ ভাঙ্গিয়া কিছু হইতাছে।
আপনি কত চাইতেছেন?
আমি চাইতাছি তো পঞ্চাশের কিছু উপরে।
পঞ্চাশের কিছু উপরে, মানে পঞ্চাশ হইলে ছেড়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হলে চাইরে দিব।
ছেড়ে দিবেন।
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে আসছি।
কোন গ্রাম থেকে আসছেন আপনি?
এই তো বাটি সাবার থেকে আইছি।
এটা কি আপনার নিজের ঘরেই পালেন?
হ্যাঁ, এটা আমার গরিব আলি।
দীর্ঘক্ষণ হেমগঞ্জ বাজার সম্পর্কে এখানকার লোকজনের কাছ থেকে আমরা জেনেছি যে এই বাজারটি বহুদিনের পুরাতন। এই এখানে বিশেষ করে গরু বাছুরের জন্য এই বাজারটি ব্যাপকভাবে সুপরিচিত। এই বাজারটি বাজারটিকে ঘিরে বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে আসতেন এবং এখান থেকে অনেক সস্তায় এখানে গরু বাছুর এখানে কিনতে পারেন। এই বাজারটি শুধু নান্দাইল উপজেলা নয়, বিভিন্ন অঞ্চলের মানুষজন এই বাজারটির সম্পর্কে জানেন এবং ব্যাপক পরিচিতি রয়েছে। এখানে অত্র অঞ্চলের যারা কৃষক মানুষ রয়েছে তাদেরই বেশিরভাগ গৃহপালিত যে সকল গরু বাছুর সেগুলো এই বাজারটিতে উঠান এবং স্থানীয় যারা ক্রেতা রয়েছেন তারাই এখান থেকে কিনেন। পাশাপাশি বিভিন্ন দূর দূরান্তের মানুষজনও এখানে আসেন এবং এখান থেকে গরু বাছুর কেনেন। এই হাটটিকে ঘিরে এখানকার গ্রামের মানুষের ব্যাপক উন্নয়ন হয়েছে, আর্থসামাজিক উন্নয়ন তারা করতে পেরেছেন। এখানে রাস্তাঘাট যেমনি হয়েছে তেমনি পাশাপাশি কৃষি ক্ষেত্রেও এখানে ব্যাপকভাবে তারা উন্নতি করতে পেরেছেন। এখানকার মানুষজন তারা বেশিরভাগ ধান চাষাবাদ করে থাকেন, পাশাপাশি বাড়তি ফসল শাকসবজি তরি তরকারিও এখানে করতে পারেন তারা। এই বাজারটিকে ঘিরে এখানকার মানুষের মাঝে একটি কর্মচাঞ্চল্য দেখা গেছে। এই বাজারটির মাধ্যমে অনেকেই কর্মসংস্থান তারা করতে পেরেছেন, এখানে অনেকেই ব্যবসা করছেন এবং এখানে অনেকেই তাদের জিনিসপত্র এখানে নিয়ে আসছেন এবং গ্রামের রাস্তাঘাট হওয়ার ফলে তাদের যাতায়াত ব্যবস্থা ব্যাপকভাবে সুন্দর হয়েছে। এই বাজারটিকে ঘিরে এইখানে গ্রামের যে মানুষের যে একটা অর্থনৈতিক চাহিদা সেটি তারা মেটাতে পেরেছেন। আগে একটা সময় এই অঞ্চলে এবং আশপাশের গ্রামের মানুষ দারিদ্র সীমার মাঝে বসবাস করতেন, দারিদ্রতা নিয়ে তাদের বেঁচে থাকতে হতো। এই বাজারটি হওয়াতে তাদের একটি কর্মের তারা সন্ধান পেয়েছেন, তারা কর্মমুখী হচ্ছেন। বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা বিভিন্ন উৎপাদনে ঝুঁকেছেন। আগের চাইতে মানুষ, এখানকার মানুষ কৃষিক্ষেত্রেও তারা উৎপাদন বৃদ্ধি করেছেন। স্থানীয় এই বাজারটি হওয়ার ফলে এখানে তারা জিনিসপত্র সহজেই বিক্রি করতে পেরেছেন এবং তারা বিক্রিত টাকা সহজেই তারা হাতে পেয়ে তারা তাদের উৎপাদন আরও বাড়িয়ে তুলেছেন। এই বাজার।
বাজারটিকে ঘিরে তাদের জীবনযাত্রার মান বেড়েছে। এই এলাকায় যে সভ্যতার যে একটা নিদর্শন, এই বাজারটি এই সভ্যতার নিদর্শন হিসেবে এই অঞ্চলের মানুষ ব্যাপকভাবে তাদের জীবনযাত্রা তারা পরিবর্তন করেছেন। এই অঞ্চলের মানুষ শিক্ষাক্ষেত্রেও ব্যাপকভাবে এগিয়েছেন। এই অত্র অঞ্চলের মানুষ এ তাদের সংসারের যে ভাগ্যের চাকা, অর্থনৈতিক চাকা তারা ঘুরিয়েছেন। পাশাপাশি তাদের ছেলে মেয়েদেরকে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাচ্ছেন এবং এই অঞ্চলে তাদের শিক্ষিত ছেলে মেয়েরা তাদের এই অঞ্চলের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তাদেরকে তারাও নিয়োজিত রয়েছেন। যারা এখানে ব্যবসা করছেন তারা একটি বিষয় জানিয়েছেন, এখানে পর্যাপ্ত পরিমাণ যে শেডের দরকার সেটি তাদের তারা পাচ্ছেন না। যে শেডগুলি রয়েছে সেটি অনেক দিনের পুরনো, ভাঙাচোরা এবং বেহাল অবস্থা, ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এখানে বর্ষার দিনে তারা ব্যাপকভাবে তারা কষ্ট করতে হয় তাদেরকে। বৃষ্টি বাদলের সময় তাদের দোকানপাট গুটিয়ে নিয়ে তারা নিরাপদ স্থানে তারা চলে যান এবং যারা হেঁটে হেঁটে এখানে কেনাকাটা করতে আসেন তারাও মারাত্মকভাবে অসুবিধায় পড়েন, কেনাকাটা করতে পারেন না। এই খোলা মাঠে যারা বসেন বিশেষ করে তারা ব্যাপক অসুবিধায় পড়েন। এখানে একটি শেড হলে, ভালো কয়েকটি শেড নির্মাণ করা হলে এই শেডে বিভিন্ন মহাল এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে তারা বসতে পারতেন। যারা ক্রেতা রয়েছেন তারাও হেঁটে হেঁটে এই এখানে কেনাকাটা করতে পারতেন। বিশেষ করে হাঁটার যে জায়গাগুলো, এখানে যদি ইটের সোলিং কিংবা পাকা করে দেওয়া হয় সেই ক্ষেত্রে তারা হাঁটাচলা করতে তাদের কোনো অসুবিধা তৈরি হবে না। তা না হলে এখানে একটু বৃষ্টি হলেই কর্দমায় পরিণত হয়, তারা হাঁটাচলা করতে পারে না, তাতে জামা কাপড় নষ্ট হয়ে যায়। এখানে একটি যারা ক্রেতা রয়েছেন তাদের জন্য একটি শৌচাগার কিংবা এখানে একটি বিশ্রামাগার, একটি বেঞ্চের ব্যবস্থা নেই। সেগুলো যদি সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়গুলির দিকে নজর দেন, এই বাজারটি ভবিষ্যতে আরও একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে এটি পরিচিতি লাভ করবে। একটা সময় এই বাজারের ব্যাপক জৌলুস ছিল, এখানে বিভিন্ন অঞ্চলের মানুষজন এখানে আসতেন। এখানে বিভিন্ন ধরনের এখানে দেশীয় গরু ছাগল, গরু বাছুর এখানে কিনতে পারতেন। বিভিন্ন জায়গায় গরু বাছুর এর হাট বসাতে এই এই পুরনো এই হাটটি আগের সে জৌলুস নেই, আগের চাইতে অনেক কমেছে এখানে বেচা কেনা। তারা এখানকার যারা সংশ্লিষ্ট যারা ব্যবসায়ী রয়েছেন তারা চান যে এই হাটটি আগের মতন সেই জৌলস তারা ফিরিয়ে আনতে, এখানে আগের মতন জমজমাট এখানে কেনাকাটা করতে, কিভাবে এই হাটটি আরো বর্ধিত করা যায়, আরো প্রসার প্রসারিত করা যায় সেই লক্ষ্যে কাজ করবেন। এবং সংশ্লিষ্ট প্রশাসন রয়েছে তাদের এই বাজারটির দিকে তারাও যেন সুনজর দেন সেটি তারা কামনা করেছেন এবং তাদের কাছে দাবি জানিয়েছেন। ভবিষ্যতে এই বাজারটি আরও সমৃদ্ধ হবে, এখানকার মানুষ তাদের অর্থনৈতিক চাহিদা এই বাজারটির মাধ্যমে পূরণ করতে পারবে সেই প্রত্যাশায় তারা করেছেন।